অনেকদিন অপেক্ষার পর ফাইনালি Treasure N F টির তরফ থেকে দারুণ কিছু আপডেট দেওয়া হয়েছে, যে আপডেটগুলো সম্পর্কে আমাদের সকলকে অবশ্যই জানতে হবে। অনেকেই Treasure N F T থেকে অনেক দিন ধরে উইড্রো করতে পারছেন না, উইড্রো অনেকের আটকে রয়েছে, অনেকের মূল ক্যাপিটালও উইড্রো হয়নি Treasure N F T থেকে। সেই জন্য এই আপডেটটা জানা খুবই জরুরি। যদি আপনারও Treasure N F টিতে অ্যাকাউন্ট থাকে, যদি আপনিও Treasure N F টিতে কাজ করে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিও মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ খুব তাড়াতাড়ি আমরা সকলেই উইড্রো পেতে যাচ্ছি। তার আগে আমাদেরকে কিছু করণীয় কাজ রয়েছে যেগুলো অবশ্যই জানতে হবে এবং আপডেটটা সম্পর্কেও ভালোভাবে বুঝতে হবে। দেখুন, Treasure N F টির তরফ থেকে এই তেইশ চব্বিশ দিন আমরা অফিসিয়ালি কোনো আপডেট পাচ্ছিলাম না। তিরিশে মার্চের পর থেকে আমরা কোনো অফিসিয়ালি আপডেট Treasure N F T থেকে দেখতে পাইনি। আজ এই ভিডিওতে দেখাবো Treasure N F T দারুণ একটা অফিসিয়ালি আপডেট দিয়েছে। Treasure N F টির এই অফিসিয়াল চ্যানেলে আপডেটটা দেওয়া হয়েছে। আপডেটটা ভালোভাবে খেয়াল করুন। এখানে আমরা আপডেটটা ওপেন করছি, ঠিক আছে, জাস্ট আমি ওপেন করে নেব। এখানে Treasure N F টির তরফ থেকে যে আপডেটটা দেওয়া হয়েছে, আপডেটে বলা হয়েছে Treasure N F T community security notice. Treasure N F টির কমিউনিটির জন্য একটা সিকিউরিটি নোটিশ দেওয়া হয়েছে। Recently we have notice that there are large number of fake platform outside. বর্তমানে অনেক ফেক প্ল্যাটফর্ম চলছে, Treasure N F T সেটা নোটিশ করছে। Treasure N F T বলছে যে Treasure N F টির নাম করে অনেক ফেক প্ল্যাটফর্ম মার্কেটে চলছে। আশা করি বুঝতে পারছেন এই আপডেট থেকে Treasure N F T কী বলতে যাচ্ছে। Treasure N F টির নাম করে ম্যাজিক এন এফ টি চলছে, যে ম্যাজিক এন এফ টিতে অনেকে যুক্ত হতে চাচ্ছেন, ওই ম্যাজিক এন এফ টিতে যুক্ত কেউ হবেন না, আগেই বলে রাখলাম। এবং ইভেন ইনক্লুডিং প্ল্যাটফর্ম এখানে ইস্যু বাই ট্রেজার টোকেন, এবং প্ল্যাটফর্ম ইস্যু ছাড়াও ট্রেজার টোকেন নিয়েও ইস্যু রয়েছে। And we have not yet officially launch the relevant token, মানে Treasure N F T এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি টোকেন লঞ্চ করেনি। Treasure N F টির নাম করে টিএনএফটি টোকেন, আরও অনেক রকম টোকেন কিন্তু মার্কেটে চলছে, অনেক রকম টোকেন দেখতে পাচ্ছেন, সেখানে অনেকেই ইনভেস্ট করতে চাচ্ছেন। এই সমস্ত টোকেনে কেউই ইনভেস্ট করবেন না, Treasure N F T কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা অফিসিয়ালি কোনো টোকেন এখনও পর্যন্ত লঞ্চ করেনি, এখানে বলে দিয়েছে, ঠিক আছে। Please note that any officially information will be release by the Treasure N F T official channel. এখানে তারা বলছে যে যদি কোনো অফিসিয়াল আপডেট দিতে হয় তাহলে Treasure N F T চ্যানেলেই তারা অফিসিয়াল আপডেট দেবে, অ্যান্ড অ্যাপ্লিকেশান অফিসিয়াল ওয়েবসাইটে তারা আপডেটটা দেবে। আর কোথাও থেকে আপনি সঠিক আপডেটটা পাবেন না, বা সঠিক আপডেট পেলেও আপনি সেই আপডেটকে বিশ্বাস করতে পারবেন না। অন্য কোনো জায়গা থেকে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, টুইটার, অন্য কোনো জায়গা থেকে আপনি সঠিক আপডেটটা পাবেন না, এখান থেকেই সঠিক আপডেটটাই পাবেন। আমি আগেই বলেছিলাম আগের ভিডিওতে, ঠিক আছে, তারা কিন্তু এটা জানিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। এতদিন পর Treasure N F T একটা আপডেট দিল, যে আপডেটে এটা জানিয়েছে। সুতরাং এটা থেকে আমরা কিন্তু একটা অনুমান করতে পারি যে না, Treasure N F T platform update দিচ্ছে। দেখুন, কোনো প্ল্যাটফর্ম যদি বন্ধ হয়ে যায় বা চলে যাওয়ার হয় তাহলে তারা আপডেটটা করবে না, তো এখানে বলার কিছু নেই, তারা চাইলে কিন্তু উইড্রো দিতে পারে, আর যদি না চায় তাহলে উইড্রো হবে না। তো এখানে অনেকের উইড্রো আটকে রয়েছে। Treasure NFT যদি চায় যে কিছু কিছু মানুষকে উইড্রো দেবে তাহলে দিতে পারে, অবশ্যই দিতে পারে। All the some time we engage again, এখানে বলছে beware source of the false information. তো এখানে বলছে যে অনেক ভুলভাল ইনফরমেশান Treasure NFT নিয়ে ছড়াচ্ছে। তো এখানে কিন্তু we have not yet launch any official token, এগুলো কিন্তু হাইলাইট করেছে। Treasure এনএফটির তরফ থেকে এই আপডেটটা দেওয়া হয়েছে, তারা খুব তাড়াতাড়ি হয়তোবা উইড্রোটাও চালু করবে। আমরা জানি সকলেই যে তিরিশে মার্চের পর থেকে Treasure NFT উইড্রো বন্ধ করে রেখেছে। তারা জানিয়েছে যে উইড্রো টাইম পনেরো দিন করা হলো, তিনশো ষাট ঘন্টা। Treasure NFT অফিসিয়াল আপডেট অনুযায়ী আমরা পনেরোই পর থেকে কিন্তু সেটা পেতে চলেছি এবং পূরণ হতে চলেছে। এবং আরেকটা জিনিস Treasure এনএফটিতে যেটা জানিয়েছিল যে তারা ইউএসএ স্টকে লিস্টিং হচ্ছে, ঠিক আছে, আমরা সেই বিষয়টা একবার দেখার চেষ্টা করব। Treasure NFT লিখে সার্চ করার পর নিচে আসলে দেখতে পাবেন ট্র্যাকসামের ওয়েবসাইট রয়েছে একটা, এই ওয়েবসাইটে Treasure NFT ডেটা এখানে কিন্তু লিস্টেড করা রয়েছে। এই ট্র্যাকসাম একটু বলে নিই যে এই ট্র্যাকসাম প্ল্যাটফর্মটা হচ্ছে যদি কোনো প্ল্যাটফর্ম মার্কেটে লঞ্চ হতে চায় স্টক মার্কেট, তাহলে তারা কিন্তু এখানে প্রি লিস্টিং করে। তো এখানে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু লিস্টিং রয়েছে Treasure NFT এই ট্র্যাকসাম ওয়েবসাইটে। এই ট্র্যাকসামে জানানো হয়েছে Treasure এনএফটির কোম্পানির অফিসিয়াল প্রোফাইল, এখানে আপডেট লাস্ট আপডেট এখানে দেখুন এপ্রিল তেরো দু হাজার পঁচিশ এখানে কিন্তু আপডেট হয়েছে। সুতরাং বুঝতে পারছেন এটা একটা পজিটিভ সাইন। এবং এই Treasure N F T about the company, এখানে কোম্পানির সমস্ত ডিটেলস উল্লেখ রয়েছে। Treasure N F T is seed company base in United State, founded in দু হাজার একুশ, স্টিফেন আলেকজান্ডার। স্টিফেন আলেকজান্ডার হচ্ছে Treasure এনএফটির মালিক, ফাউন্ডার। তো এখানে বলে দিয়েছে যে এখানে কিন্তু সমস্ত কোম্পানির ডিটেলস রয়েছে এবং নিচে রয়েছে লোকেশান ইউনাইটেড স্টেট, সব কিছু কিন্তু এখানে ডিটেলস রয়েছে, ঠিক আছে। এখানে সব কিছু ডিটেলস দেখতে পাবেন এখানে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি থ্রি মানে তেইশ নম্বর র্যাঙ্কে রয়েছে Treasure NFT। সুতরাং বুঝতে পারছেন এই ট্রেক্সেমে Treasure NFT সম্পর্কে সমস্ত আপডেট রয়েছে। যদি ইউএসএ স্টকে Treasure NFT লিস্টিং হয় তাহলে খুবই ভালো, আমরা সকলেই পেমেন্ট পেতে চলেছি, আমরা সকলেই উইড্রো করতে পারবো, আমাদের মূল অ্যামাউন্ট, প্রিন্সিপাল অ্যামাউন্ট আমরা সকলেই উইড্রো পাবো। তবে Treasure NFT থেকে উইড্রো পেতে হলে অবশ্যই সোলানা অ্যাড্রেসটা লিঙ্ক করে রাখবেন। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে সোলানা অ্যাড্রেসটা লিঙ্ক করবেন। সোলানা অ্যাড্রেসটা লিঙ্ক করে অবশ্যই রাখবেন, কারণ Treasure NFT যখন উইড্রো চালু করবে তারা কিন্তু সোলানায় বাহাত্তর ঘন্টার মধ্যে উইড্রো দেবে। সুতরাং অবশ্যই আমাদেরকে সোলানা অ্যাড্রেসটা লিঙ্ক আপ করে রাখতে হবে। উইড্রো চালু হলে আমরা অল্প অল্প অ্যামাউন্ট উইড্রো বসাবো। আমরা বড় বড় যে অ্যামাউন্টগুলো পেয়েছিলাম ব্লাইন্ড বক্স থেকে, বা আমরা যদি লোভে পড়ে অনেক বড় বড় অ্যামাউন্ট উইড্রো বসাই তাহলে কিন্তু আমাদের সমস্যা হতে পারে, উইড্রো নাও আসতে পারে। সেই জন্য ছোটো ছোটো অ্যামাউন্ট আমরা উইড্রো করব, এখন থেকেই বসিয়ে রাখবো, তাহলে দেখতে পাবো হয়তোবা আমরা উইড্রোটা পেয়ে যাব টাইম মতো।
আশা করি বুঝতে পেরেছেন। এই টিপসটা অবশ্যই ফলো করবেন, উইড্রো বসিয়ে রাখবেন অল্প অল্প অ্যামাউন্ট, যেটা প্রিন্সিপাল অ্যামাউন্ট। যদি Treasure এনএফটির মূল অ্যামাউন্ট এখনও পর্যন্ত উইড্রো না করতে পারেন তাহলে সেই প্রিন্সিপাল অ্যামাউন্টটাই উইড্রোতে বসিয়ে রাখবেন। আশা করি বুঝতে পারছেন যে কি করতে হবে। তো পনেরো তারিখের পরেই কিন্তু আমরা সব কিছু বুঝতে পারবো। Treasure এনএফটির এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যেহেতু তারা আপডেট দিচ্ছে, সুতরাং আমরা ভাবতেই পারি যে Treasure NFT কিন্তু এখনও পালায়নি, এখনও তারা আপডেট দিচ্ছে। তবে উইড্রো হবে কি হবে না, তারা উইড্রো দেবে কি দেবে না, সে বিষয় সম্পর্কে কেউই বলতে পারবে না, একমাত্র এই প্ল্যাটফর্মের মালিক স্টিফেন আলেকজান্ডার। এছাড়া কেউই আপনাকে সঠিক তথ্য দিতে পারবে না, বা এই প্ল্যাটফর্মের ম্যানেজমেন্ট টিম তারা কি করছে তারা ছাড়া কেউই আপনাকে সঠিক আপডেট দিতে পারবে না। চারিদিক থেকে আমি যা আপডেট পাই সেই আপডেটটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, কারণ আমি চাই আপনাদের মূল অ্যামাউন্ট আপনারা Treasure NFT থেকে উইড্রো করুন, আপনারা উইড্রো পান, তাতে আপনাদের কিন্তু ভালো হবে। সেই জন্য যদি একটা আপডেট থেকে আপনারা উইড্রোটা পান বা সঠিক গাইডেন্স পান তাহলে খুবই ভালো। সেই জন্য আমি কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, একটা বিষয় সকলের উদ্দেশ্যে বলবো, এই মুহূর্তে Treasure NFT থেকে কিভাবে উইড্রো করা যায় সেই ব্যাপারটাই আপনারা দেখবেন। কিন্তু Treasure এনএফটির লস রিকভার করার চক্করে আপনারা কিন্তু অন্য কোনো প্ল্যাটফর্মে যুক্ত হবেন না বা অন্য কোনো প্ল্যাটফর্মে আপনারা ইনভেস্ট করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এখন Treasure এনএফটির নাম করে অনেক প্ল্যাটফর্ম কিন্তু অনেকে শেয়ার করছে, অনেকে যুক্ত হতে বলছে, Treasure এনএফটির লস রিকভার এরকম ধরনের অনেকেই কিন্তু শেয়ার করছে। এই সমস্ত প্ল্যাটফর্মে পা দিলে চলবে না, এটা মাথায় রাখবেন। বুঝতে পেরেছেন আশা করি, এটা সবসময় মাথায় রাখবেন। Treasure NFT সম্পর্কিত যা তথ্য আমি মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি। Treasure এনএফটির যে ইন্ডিয়ার হেড ছিল কেভিন ম্যাক্সওয়েল, সে কিন্তু Treasure এনএফটির সাথে এখন যুক্ত নেই, এবং ডেভিড যে পাকিস্তানের। সুতরাং আমরা কিন্তু অন্য কোনো টেলিগ্রাম যে চ্যানেল, যা গ্রুপ যেগুলো রয়েছে সেগুলো থেকে সঠিক তথ্য পাবো না। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং তারা কিন্তু Treasure এনএফটির সাথে আর নেই, তাদের তথ্য সঠিক না। আমরা অফিসিয়াল আপডেট পাবো টেলিগ্রাম যে Treasure এনএফটির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, ওয়েবসাইট এবং Treasure এনএফটির অফিসিয়াল অ্যাপ। বুঝতে পেরেছেন আশা করি। Treasure NFT কিন্তু এটা আপডেট করে দিয়েছে, জানিয়েছে তারা। তারা আপডেট অবশ্যই আশা করি দেবে, কারণ তিনশো ষাট ঘন্টা পরে কিন্তু তারা আপডেটটা করবে। সুতরাং পনেরোই এপ্রিল পূরণ হচ্ছে, পনেরোই এপ্রিলে কি হয় দেখা যাক, আমরা সকলেই সব কিছু বুঝতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।